লড়াকু সন্তান ছবিটা আসলে অবশ্যই আপনাদের অবশ্যই আপনাদের দাওয়াত রইল, হলে গিয়ে ছবিটা দেখবেন। ছবিটা দেখার পরে আপনারা যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি খারাপ লাগে তাহলে তো এই যে আজকে কথাটা বললাম সেটার জন্য দুইটা বকা খাওয়ার সেই আশায় আমি থাকবো। আসসালামু আলাইকুম, আমার ভক্ত যারা আছেন সবাইকে আমার সালাম, অভিনন্দন।
ভাইয়া, আপনার অনেক ভক্ত বলছে, আমাকে বলছে যে আপনার লড়াকু একটা সন্তান একটা সিনেমা আছে, সেই সিনেমাটা ওরা দেখতে চাচ্ছে। আসলে এই সিনেমাটা কোন পর্যায়ে আছে এখন?
সিনেমাটা অনেক আগেই শেষ হয়েছে, দুই হাজার পাঁচে এটা সেন্সার হয়েছে কমপ্লিট। তবে রিলিজ করার জন্য অনেকবার উদ্যোগ নিয়েছিলাম, কিন্তু আসলে করা হয়নি। এখনও চেষ্টা চালিয়ে যাচ্ছি। তবে এবার ইলেকশনের পরে এটা নিয়ে আমরা আগাবো, কথা বলবো অফিসে যে আমাদেরকে যদি তারা হেল্প করে, কারণ এটা অ্যানালগ ফিল্ম, এটা ডিজিটাল করতে হলে অনেক টাকা লাগবে। তো এটা যদি নষ্ট হয়ে যায় বাংলাদেশ সরকারের টাকাগুলো নষ্ট হবে। তো আমি চাচ্ছি যে অফিস কর্মকর্তা যারা আছে, মাঝখানে একটা ই ছিল, সুবিধা ছিল, যারা ফিল্ম, যারা কাঁচা ফিল্মের টাকাটা জমা দিলে তাদের সিনেমাগুলো ছেড়ে দিত, রিলিজ দিত। কিন্তু এই জিনিসটা আমি যখনই যাই তখন আর এই জিনিসটা হয়ে ওঠে না। তো এবার আবার রিকোয়েস্ট করব যে আমাকে যেন সুযোগ দেওয়া হয়, আমি সিনেমাটা রিলিজ করতে চাই। তো ইতিমধ্যে আমি আমার পাঁচ ছয় মাস পরে আমি রিটায়ার করব, সরকারি একটা চাকরি আছে আমার, তো ওইখান থেকে আমি কিছু টাকা পাবো আর কি, অনেক বেশি পাবো না, হয়তো দশ থেকে পনেরো লাখ টাকা পাবো। তো আমি বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনের যারা কর্মকর্তা আছে, আমি দেশের প্রতি শ্রদ্ধা রেখে একটি কথাই বলতে চাই, আপনারা আমাকে সহযোগিতা করলে সরকার কিছু টাকা পাবে, তা না হলে এই ছবিটা যদি নষ্ট হয়ে যায় আমি সবচেয়ে ক্ষতিগ্রস্ত হব, কারণ আমি অনেক জায়গা সম্পদ বিক্রি করে এই ছবিটা বানিয়েছি। হুম,
আনুমানিক কত টাকা ব্যয় হয়েছে এই সিনেমাটা শুটিং করতে?
এটা মিনিমাম আমার চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা গেছে সিনেমাটা বানাইতে, কারণ আমার তিনটা প্লট আমি বিক্রি করেছি সাভারে, রানা প্লাজার পিছনে আমার তিনটা বাড়ি ছিল, তিনটা প্লট বিক্রি করেছি এই সিনেমাটা বানাইতে গিয়ে। মানুষের কাছে দাঁড় কর্জ করেছি টাকা, এখনো অনেক মানুষ আমার কাছে টাকা পাবে, দাঁড় কর্জের টাকা পরিশোধ করতে পারি নাই। তবে আমি তারপরেও চাই যে ঋণমুক্ত হতে, একটু সুযোগ সুবিধা যদি আমাকে, আমি দেশের প্রতি শ্রদ্ধা রেখে শুধু খালি একটা জিনিসই আমি সরকারের কাছে চাবো, যেন আমাকে সুযোগ দেওয়া হয়, আমি যেন যেই কাঁচ মানে কাঁচা নেগেটিভ, এগুলো তো সরকারের টাকা লাগছে কিনা কিনতে, তো যেই ক্যামেরাগুলো অ্যানালগ ক্যামেরাগুলো সব বাদ হয়ে গেছে, এগুলোর কোনো মূল্য নাই। তো এই সমস্ত দিকে না গিয়ে যদি আমাকে একটু সুযোগ দেওয়া হয় যে তুমি ছবিটা রিলিজ করো, আমি তাদেরকে কিছু আট দশ লাখ টাকা আমি ক্যাশ দিয়ে দিলে ছবিটা যদি ছেড়ে দেয়, তাহলে আমি ছবিটা রিলিজ করার ইচ্ছা। কারণ আমার যারা ভক্ত আছে আমার এই লড়াকু সন্তান ছবিটা দেখার জন্য অনেক জায়গা থেকে তারা ফোন করে, তো তার আগেও ট্রেইলারও অনেকে ছেড়েছে আমাকে না জানিয়ে, কিন্তু জিনিসটা খারাপ করেছে, কারণ আমার জিনিস আমাকে না জানিয়ে ট্রেইলার ছাড়ছে, কিন্তু এই জিনিসটা ঠিক করে নাই তারা। তো আবার যদি ট্রেইলারটা তারা ছাড়ে, আমি অবশ্যই তাদের নামে আমি মামলা করবো, আমি আইনের আশ্রয় নিতে বাধ্য থাকব।
ভাইয়া, এখানে এই লড়াকু সন্তান সিনেমাতে হিরো হিসেবে কে অভিনয় করেছে?
প্রধান চরিত্রে রুবেল ভাই অবশ্যই অনেক ভালো অভিনয় করেছে, পুরস্কার পাওয়ার মতো। কারণ এই যে একটি গল্প, একটি ফ্যামিলি সেন্টিমেন্ট, গল্পটা ভাই বোনের গল্প, এটার মধ্যে মার্শাল আর্টটা ঢুকানো হয়েছে। তারপরে ছবিটার যে বিগ অ্যারেঞ্জমেন্টের ছবি, কক্সবাজার পাহাড়ে বিভিন্ন জায়গায় ছবিটা করেছে, ঢাকাতেও সেট ফালি ফালিয়ে এই শুটিং করা হয়েছে। তো মরহুম আদিল ভাই আছে, তারপরে অনেকেই আছে, শাহেদ বিচ্ছু বাহিনীতে অভিনয় করেছে ছেলেটা, ও আছে। তো আমার কথা হলো যে সিনেমাটা আমার যারা ভক্ত আছে, সিনেমাটা অবশ্যই রিলিজ করলে হলে দেখতে যাবেন, ফ্যামিলি নিয়ে দেখার মতো একটি ছবি।
তার আগে একটু বলে, এই সিনেমাতে আপনি কি ধরনের ক্যারেক্টার করেছেন?
এই সিনেমাতে মানে অনেক ডেঞ্জারাস একটা ক্যারেক্টার, আমি প্রধান খলনায়ক আমি। তো ওটা না দেখলে আসলে মানুষে বিশ্বাস করতে পারবে না যে আমার এই চেহারা আর ওই সিনেমার চেহারাটা অনেক আলাদা একটা ব্যাপার। এত হিংস্র, হায়নার চেয়ে বেশি হিংস্র ওই সিনেমার চরিত্রটা।
রুবেল এবং চিতা একটা ফাইটের একটা খুব চমৎকার থাকে, সেটা বিষয় নিয়ে একটু কথা বলবো।
আসলে আমাদের দুজনের অ্যাকশন দৃশ্যটা ভালো হয় এই কারণে, কারণ আমরা একই স্টাইলে মার্শাল আর্ট শিখেছি। তো যেমন বার্মার যে সমস্ত কারাতে আছে এটাও শিখেছি। কুংফু উনি যে স্টাইল জানে আমিও একই স্টাইল জানি। এর জন্য মানে <clears throat> আমরা দুজন যখন ফাইট করি, হংকং চায়না ওরা যা করে সেম জিনিসটা হয়, যেটা বাংলাদেশে আর কারো দ্বারা সম্ভব না।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি আমাদের সাথে থাকার জন্য।
সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
S Karate T V.